তুমি কখন ঘুম থেকে ওঠো? When do you wake up? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, ওয়েক আপ মানে ঘুম থেকে ওঠো। When do you wake up অর্থাৎ তুমি কখন ঘুম থেকে ওঠো। পিছনে তাকিও না। Don't look back. এখানে ডোন্ট মানে না, লুক মানে তাকানো, ব্যাক মানে পিছনে। Don't look back অর্থাৎ পিছনে তাকিও না। নতুন কিছু করো। Do something new. এখানে ডো মানে করা, সামথিং মানে কিছু, নিউ মানে নতুন। Do something new অর্থাৎ নতুন কিছু করো। এটা তাড়াতাড়ি করো। Do it quickly. এখানে ডো মানে করা, ইট মানে এটা, কুইকলি মানে তাড়াতাড়ি। Do it quickly অর্থাৎ এটা তাড়াতাড়ি করো। তোমার যত্ন নিও। Take care of yourself. এখানে টেক মানে নেওয়া, কেয়ার মানে যত্ন, ইয়োরসেলফ মানে নিজের। Take care of yourself অর্থাৎ তোমার যত্ন নিও। আমি তোমাকে আবার ফোন করব। I will call you again. এখানে আই মানে আমি, will call মানে ফোন করব, ইউ মানে তোমাকে, এগেইন মানে আবার। I will call you again অর্থাৎ আমি তোমাকে আবার ফোন করব। এটা কখন ঘটেছে? When did this happen? এখানে হোয়েন মানে কখন, দিস মানে এটা, হ্যাপেন মানে ঘটা। When did this happen অর্থাৎ এটা কখন ঘটেছে। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে I agree মানে আমি একমত, উইথ মানে সাথে, ইউ মানে তুমি। I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত। তুমি কি জানো সে কোথায়? Do you know where she is? এখানে do you know মানে তুমি কি জানো, হোয়ার মানে কোথায়, শি মানে সে। Do you know where she is অর্থাৎ তুমি কি জানো সে কোথায়। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। তারা কোথায় যাচ্ছে? Where they are going. এখানে হোয়ার মানে কোথায়, দে মানে তারা, গোয়িং মানে যাচ্ছে। Where they are going অর্থাৎ তারা কোথায় যাচ্ছে। সে আমাকে পছন্দ করে না। She does not like me. এখানে শি মানে সে, ডাজ not like মানে পছন্দ করে না, মি মানে আমাকে। She does not like me অর্থাৎ সে আমাকে পছন্দ করে না। তোমার সম্পর্কে কিছু বলো। Say something about yourself.
এখানে সে মানে বলো, সামথিং মানে কিছু, অ্যাবাউট মানে সম্পর্কে, ইয়োরসেলফ মানে তোমার। Say something about yourself অর্থাৎ তোমার সম্পর্কে কিছু বলো। অনেকেই এটা বিশ্বাস করে। Many people believe that. এখানে মেনি পিপল মানে অনেকেই, বিলিভ that মানে এটা বিশ্বাস করে। Many people believe that অর্থাৎ অনেকেই এটা বিশ্বাস করে। আমি সত্যি এটি অনুভব করি। I really feel that. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, ফিল মানে অনুভব, দ্যাট মানে এটি। I really feel that অর্থাৎ আমি সত্যি এটি অনুভব করি। আমি এটা বিশ্বাস করি না। I don't believe it. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, বিলিভ মানে বিশ্বাস, ইট মানে এটা। I don't believe it অর্থাৎ আমি এটা বিশ্বাস করি না। তোমার পরিবারের সবাই কোথায়? Where is everyone in your family? এখানে হোয়ার মানে কোথায়, এভরিওয়ান মানে সবাই, ইন your family মানে তোমার পরিবারের। Where is everyone in your family অর্থাৎ তোমার পরিবারের সবাই কোথায়? আমার পরিবারের সবাই লন্ডনে থাকে। Everyone in my family lives in London. এখানে এভরিওয়ান মানে সবাই, ইন my family মানে আমার পরিবারের, লিভস মানে বাস করে, ইন লন্ডন মানে লন্ডনে। Everyone in my family lives in London অর্থাৎ আমার পরিবারের সবাই লন্ডনে থাকে। আমরা সবাই সেখানে যাচ্ছি। We are all going there. এখানে উই মানে আমরা, অল মানে সবাই, গোয়িং মানে যাচ্ছি, দেয়ার মানে সেখানে। We are all going there অর্থাৎ আমরা সবাই সেখানে যাচ্ছি। তোমার কি আজ সময় আছে? Do you have time today? এখানে do you have মানে তোমার কি আছে, টাইম মানে সময়, টুডে মানে আজ। Do you have time today অর্থাৎ তোমার কি আজ সময় আছে? আমার মনে হয় আজ বৃষ্টি হবে। I think it will rain today. এখানে I think মানে আমার মনে হয়, it will rain মানে বৃষ্টি হবে, টুডে মানে আজ। I think it will rain today অর্থাৎ আমার মনে হয় আজ বৃষ্টি হবে। আমি আগামীকাল আসব। I will come tomorrow. এখানে আই মানে আমি, will come মানে আসব, টুমরো মানে আগামীকাল। I will come tomorrow অর্থাৎ আমি আগামীকাল আসব। তুমি এটা কখন রান্না করেছো? When did you cook it? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কুক মানে রান্না, ইট মানে এটা। When did you cook it অর্থাৎ তুমি এটা কখন রান্না করেছো?
এ সম্পর্কে কাউকে বলবেন না। Don't tell anyone about it. এখানে don't tell মানে বলবেন না, এনিওয়ান মানে কাউকে, অ্যাবাউট it মানে এ সম্পর্কে। Don't tell anyone about it অর্থাৎ এ সম্পর্কে কাউকে বলবেন না। আমি অন্য কোনো একদিন আসব। I will come another day. এখানে আই মানে আমি, will come মানে আসব, অ্যানাদার ডে মানে অন্য একদিন। I will come another day অর্থাৎ আমি অন্য একদিন আসব। এতে কোনো সন্দেহ নাই। There is no doubt. এখানে দেয়ার মানে এতে, নো মানে নেই, ডাউট মানে সন্দেহ। There is no doubt অর্থাৎ এতে কোনো সন্দেহ নেই। আমি আশা করি তুমি বুঝতে পেরেছ। I hope you understand. এখানে I hope মানে আমি আশা করি, ইউ মানে তুমি, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা। I hope you understand অর্থাৎ আমি আশা করি তুমি বুঝতে পেরেছ। তুমি কি আমার জন্য কিছু করতে পারবে? Can you do something for me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ডো মানে করা, সামথিং মানে কিছু, ফর মানে জন্য, মি মানে আমার। Can you do something for me অর্থাৎ তুমি কি আমার জন্য কিছু করতে পারবে? আমি তাকে লুকিয়ে রাখব। I will hide him. এখানে আই মানে আমি, will hide মানে লুকিয়ে রাখবো, হিম মানে তাকে। I will hide him অর্থাৎ আমি তাকে লুকিয়ে রাখবো।